আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নবজাতক, মানে একেবারে এক মাস বয়সী বাচ্চার টুপি বানানো নিয়ে, শীতের টুপি, যেটা কিনা অনেকে মাপঝোক জানে না। তো আমি সবার প্রথমে স্লিপ not দিয়ে নিচ্ছি। আমি 3 মিলিমিটার কুশি কাটা দিয়ে কাজ করছি আর উল সুতা দিয়ে। আপনারা মিল্ক কটন দিয়ে 3 মিলিমিটার দিয়ে কুশি যদি কাজ করেন তাহলে কিন্তু এই মাপটা হবে, আর যদি 2.5 মিলিমিটার দিয়ে করেন তাহলেও একটি বা দুটি রাউন্ড বাড়তে পারে। তা আমি 4টি চেন দিয়ে দুটি চেন করে নিলাম। দুটি চেন আমি কিচ্ছু কাউন্ট করব না, জাস্ট এই যে 4টি চেনের যে ফাঁকা, সেই ফাঁকাতে আমি এখন 12টি ডাবল crochet করে নেব। 1, 2, 3, এভাবে আমি 12টি ডাবল crochet করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি 12টি ডাবল crochet করে নিয়েছি। 1, 2, এই যে এটা থেকে কিন্তু গুনবেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। সামনে দুটি চেন, এটা ডাবল crochet হিসেবে মনে হবে কিন্তু এটা কিন্তু গোনা যাবে না, এটা হচ্ছে জাস্ট সুতাটা উপরে তোলার জন্য। তো এই দুটি চেন কিন্তু আমরা কাউন্ট করব না। এই ডাবল crochet র উপরে যে চেনটা সেখানে কুশিকাটা ইন করিয়ে একটি টাইট করে স্লিপ not দিয়ে দিব, স্লিপ স্টিচ দিয়ে দেবো, সরি। তারপরে দুটি চেন দিব। দুটি চেন কোনো কিছু হিসেবে কাউন্ট করব না, দুটি চেনের গোড়াতেই আমি একটি ডাবল crochet দিব। তারপরে এখানে আমি আরেকটি ডাবল crochet দেব, তাহলে এটা হবে ইনক্রিজিং। তাহলে 12টি ডাবল crochet র উপরে আমি প্রতিটি ডাবল crochet ইনক্রিজ করব, মানে দুটি করে ডাবল crochet দেব। তাহলে 12টির জায়গায় হয়ে যাবে 24টি ডাবল crochet. যে দেখুন প্রতিটি ঘরে আমি দুটি করে ডাবল crochet দিব। এই ফাঁকাতে না, বড় ফাঁকাতে না। অনেক নতুনরা আছে যে বড় ফাঁকা দেখেই কিন্তু ইন করিয়ে দেয়, সেটা না, এই ছোট্ট ফাঁকাটাতে। এই যে দেখুন ডাবল crochet র এটা কিন্তু বড় ফাঁকা আর এটা ছোট ছোট উপরে চেনের ফাঁকাটাতে কিন্তু দিতে হবে। তো এই যে দেখুন, কারণ আমি ক্লাস 1 ক্লাস 2 যাই করিয়েছি, অনেকের অনেক ধরনের প্রশ্ন, সে প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আমি একটা করে ভিডিও বানাবো। তো এজন্য বলছি যে ছোট ফাঁকাতে, বড় ফাঁকাতে না। তো এই যে দেখুন এখানে আমি 24টি ডাবল crochet দিয়েছি। তো এই যে দেখুন এটা হচ্ছে দুটি চেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। সামনে যে দুটি চেন সেটা কিন্তু বাদ হবে, ওইটা সহ গুনলে কিন্তু 25টি হবে, 25টি কিন্তু হবে না। তো এই যে দেখুন টাইট করে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েনিং করে নিলাম। এখন আবার আমি দুটি চেন দিব। এই যে দেখুন এই ফাঁকাটা কিন্তু, এই ডাবল crochet টা একটু যখন সামনের দিকে এগিয়ে দিবেন তখন কিন্তু আর ফাঁকা লাগবে না। দুটি চেন দিব, আবার দুটি চেন দিয়ে এইখানেই আমি একটি ডাবল crochet দিব।
তাহলে এখানে কিন্তু আমি একটি ডাবল crochet কাউন্ট করব, তারপরের যে ঘর সেখানে দেব দুটি ডাবল crochet, একটি এবং দুটি, তারপরের ঘরে দেব একটি। এখানে 1 2 1 2 মানে একটি ঘরে একটি, পরের ঘরে দুটি, একটি ঘরে একটি, পরের ঘরে দুটি। তো এইভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি সেমভাবে। এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেব। তো স্লিপ স্টিচটা কিন্তু এই যে ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেখানে দেবো। এই যে দেখুন এই দুটি চেন না, ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেখানেই টাইট করে স্লিপ স্টিচটা দিয়ে দেবো। আবারও আমি দুটি চেন দিব, এই যে দেখুন। তারপরে আবার এখানে আমি একটি ডাবল crochet দিব, তারপরের ঘরেও আবার একটি ডাবল crochet দেব, 1 1, মানে একটি ঘরে একটি, একটি ঘরে একটি, 1 1। তারপরের ঘরে 3 নম্বর ঘরে হবে দুটি, 1 1 2 1 1 2। তো এখানে 1 1 2 এভাবে করে হবে। তাহলে 1, তারপরে আবার 1, তারপরে আবার 2। তো এই যে এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো আমার এই যে দেখুন ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেখানে আমি স্লিপ স্টিচটা দিয়ে দিয়ে জয়েন করে নেব। তো এই যে দেখুন এখন আমি মেপে নিব যে আসলে নিউবর্ন বেবি এক মাস পর্যন্ত আর কি পড়তে পারবে সেই বাচ্চাদের টুপি এটা। আর পর্যায়ক্রমে আমি প্রতিটি মাপের মানে 3 মাস থেকে 6 মাস এভাবে আমি মাপগুলো দিয়ে টুপি বানিয়ে দেখাবো। তো 4 ইঞ্চি হয়েছে, তা আমি কিন্তু 4 ইঞ্চি তালুটা রাখবো। এটা কিন্তু তালুটা 4 ইঞ্চি। নিউবর্ন বেবির যে মাথার তালু সেটা 4 ইঞ্চি হয়েছে। 4 ইঞ্চির জন্য 1 2 3 4, 4টি রাউন্ড দিয়েছি। আর যদি আপনাদের 4টি রাউন্ডে না হয় 5টি রাউন্ড দিতে হয় তাহলে আপনারা সিঙ্গেল ক্রোশের রাউন্ড দেবেন, কারণ 5 নাম্বার রাউন্ড দিলে আবার হচ্ছে মানে বড় করা যাবে না, বড় করলে কিন্তু বড় টুপি, বড় বাচ্চাদের টুপি হয়ে যাবে। তালু কিন্তু অবশ্যই একদম মাপ মতো করতে হবে। তো নিউবর্ন বেবি যেটা 1 মাস বয়সী বাচ্চার মাথার তালু 4 ইঞ্চি, এটা মাথায় রাখবেন, 4 ইঞ্চি পর্যন্তই করতে হবে। এরপরে আমি প্রতি ঘরে একটি করে ডাবল crochet দেব, আর কোনো ইনক্রিজিং হবে না। ইনক্রিজিং মানে হচ্ছে একটি ঘরে দুটি ডাবল crochet, সেটা হবে না। প্রতি ঘরে একটি করে ডাবল crochet আমি এভাবে দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি প্রতিটি ঘরে একটি করে ডাবল crochet দিয়ে আমি শেষে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেবো। ওই যে দেখুন এই বরাবর যে উপরে যে ডাবল ক্রোশেটা সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এই যে দেখুন এটা কিন্তু এখন বাটির মতো হয়ে গেল। এখন আবারও আমি প্রতি ঘরে একটি করে ডাবল crochet দেবো। তো এভাবে কিন্তু প্রতি ঘরে একটি করে ডাবল crochet দিয়ে দিয়ে পরবর্তী রাউন্ডগুলো বাড়তে থাকবে।
এই যে পরবর্তী রাউন্ডগুলো কিন্তু এভাবে, আর কোনো ইনক্রিজ নেই, ডিক্রিজ নেই, কিছু নেই, কোনো ঝামেলা নেই। জাস্ট প্রতি ঘরে একটি করে ডাবল crochet দিয়ে দিয়ে রাউন্ডের পর রাউন্ড করে করে আপনারা হচ্ছে নিচের দিকে বাড়াবেন। তালু কিন্তু 4 ইঞ্চি নিয়েছি, যেটা প্রথমে মেপে দেখিয়েছি, এরপরে কিন্তু প্রতি ঘরে একটি করে ডাবল crochet হবে। তালু পর্যন্ত কিন্তু ইনক্রিজিংয়ের কাজ, এরপরে আর ইনক্রিজিং হয় না, মানে একটি ঘরে দুটি ডাবল crochet দিতে হয় না। তো এভাবে করে রাউন্ডের পর রাউন্ড দিয়ে দিয়ে লম্বায় বাড়িয়ে নিতে হবে, বাটির মতো করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এতগুলো রাউন্ড করে নিয়েছি। এখন আমি একটু মেপে দেখাচ্ছি। লম্বায় কিন্তু মানে তালু যত ইঞ্চি নেবেন লম্বায় তার 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নেবেন। তালু আমরা 4 ইঞ্চি নিয়েছি, লম্বা নেব 5 ইঞ্চি। মানে তালুটা যত ইঞ্চি হবে একটি বাচ্চার, লম্বাটা তার 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বেশি হবে। কান পর্যন্ত দিলে আরেকটু বাড়িয়ে দিবেন। শীতের টুপি তো একটু লম্বা, মানে লম্বাটা আপনাদের ব্যাপার, কিন্তু নর্মাল মেজারমেন্ট হচ্ছে 1 বা 1.5 ইঞ্চি বাড়তি নেবেন। তালুটা 4 ইঞ্চি নিয়েছে, আমি এখানে লম্বাটা নিব 5 ইঞ্চি। তো এই যে দেখুন এখন আমার আরেকটা রাউন্ড দেওয়ার পরে, এই যে দেখুন আরেকটা রাউন্ড দেওয়ার পরে আমাদের 5-এর থেকে একটু কম আছে। তো আমি এরপরে সিঙ্গেল স্টিচের যে রাউন্ডটা দিব, মানে ক্লোজিং রাউন্ড, সেটার কারণে কিন্তু 5 ইঞ্চি হয়ে যাবে। তো এই যে দেখুন আপনাদের 5 ইঞ্চি না হলে আরেকটা রাউন্ড দিতে হবে। তো সিঙ্গেল স্টিচের রাউন্ড দিব আমি। প্রতি ঘরে একটি করে সিঙ্গেল স্টিচ দিলে কিন্তু এটা কুচকে যাবে, টাইট হয়ে যাবে। এই জন্য আমি 3 ঘর পর পর একটি ইনক্রিজ করব, সিঙ্গেল স্টিচ দুটি দিব, একটি ঘরে দুটি সিঙ্গেল স্টিচ 3 ঘর পর পর। এই যে দেখুন এখানে দিব একটি, এখানে দিব একটি, এখানেও দিব একটি, 4 নাম্বার ঘরে দিব দুটি সিঙ্গেল স্টিচ। এতে করে সিঙ্গেল স্টিচ দিলে কিন্তু ওই যে মানে টুপিটা টাইট হবে না। টুপিটা যখন টাইট হয়ে যায় সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে, তখন কিন্তু বাচ্চা আর পরতে পারে না। তো এভাবে যদি 3 ঘর বা 5 ঘর পর পর আপনারা ইনক্রিজ করেন তাহলে টুপিটা আর টাইট হয় না। নিচের দিকে সিঙ্গেল স্টিচের বর্ডারটা থাকে কিন্তু টুপিটা এভাবে টাইট হয় না, লুজ থাকে, বাচ্চা সুন্দর করে পরতে পারে। তো এই যে হয়ে গেল আমার শীতের টুপি। এই যে দেখুন এটা 5 ইঞ্চি বরাবর হয়ে গেছে। এটা হচ্ছে একদম নবজাতক বাচ্চা, মানে একদিন দুই দিন বেবির জন্য 1 মাস পর্যন্ত পরতে পারবে, 1 মাস। আর এরপরে হচ্ছে 1 থেকে 3 মাসের আমি একটি টুপি বানানো দেখাবো মাপ সহকারে। আস্তে আস্তে করে টুপি, যেহেতু সামনে শীত, টুপির মাপগুলো দেখাবো। তো এখন আমি একটি চেন দিয়ে সুতাটা কেটে সুতাটা হাইড করে দেব।
তো সুতাটা হাইড করার পরে, পেছনের অংশে সুতাটা হাইড করার পরে এই যে দেখুন আমাদের টুপির যে আউটলুকটা সেটা হয়েছে। এরপরে আপনারা যে কাজটা করতে পারবেন, সিম্পল একটি পমপম লাগিয়ে দিতে পারবেন। আর মেয়েদের যদি টুপি হয় তাহলে ফুল লাগিয়ে দিতে পারেন। আর এটা ছেলেদের টুপি হলে পমপমটা মেয়ে ছেলে দুজনের ক্ষেত্রেই পারফেক্ট, মানানসই। তো দেখতে পাচ্ছেন টুপিটা কিন্তু এমন, অনেকের টুপি ছড়িয়ে যায় বা অনেকের টুপি টাইট হয়ে যায়। এভাবে আমার মতো করে টুপি ঠিক মতো মাপ মতো বানালে অবশ্যই যেই বাচ্চার মাপে বানাবেন সেই বাচ্চার মাপ মাথায় পারফেক্টভাবে লেগে যাবে। তা আমি এখন একটু পমপম বানাবো। যে দেখুন আন্দাজে বান্দাজে একটু পেঁচিয়ে নিচ্ছি সুতা, এই যে। তো তারপরে এই যে দেখুন এই সুতাটা দিয়ে মাঝ বরাবর একটু বেঁধে নিব, এইভাবে টাইট করে বেঁধে নিব। এরপরে এই সুতাগুলো কেটে দিব। কেটে দিলেই হচ্ছে পমপম হয়ে যাবে। আর যেই সুতাটা বেঁধে দিয়েছি ওই লম্বা সুতাগুলো কিন্তু কাটবো না, ওগুলো রেখে দিব। ওই যে দেখুন আমি ধরে কিন্তু ওই সুতাগুলো রেখে দিয়েছি, আর বাকি যে সুতাগুলো একটু কেটে দিব। আর বাজারে কেনা পমপম লাগালে তো আরও ভালো। আমি হচ্ছে এভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মাঝ বরাবর ছিদ্র বরাবর ঢুকাবেন না, সাইডে একটি সুতা ঢুকাবেন, যেহেতু দুটি সুতা আমি রেখে দিয়েছিলাম। আর এই সাইডে মানে মাঝ বরাবর ঢুকাবেন না, তাহলে কিন্তু বের হয়ে যাবে। দুই সাইডে ঢুকাবেন, দুই সাইডে দুটি সুতা ঢুকিয়ে তারপরে ওই পাশে গিয়ে দুটি সুতা একসাথে গিঁট দিয়ে দিবেন। তাহলে কিন্তু এই যে দেখুন, তাহলে কিন্তু পমপমটা ফিক্সডভাবে বসে যাবে। আর মাঝ বরাবর দিলে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সুতাটা। মানে দুটি ছিদ্রতে দুটি সুতা ঢুকাবেন, তারপরে পেছন দিকে গিঁট দিয়ে দিবেন, তাহলে সুতাটা টাইট হয়ে লেগে যাবে। হয়ে গেল আমাদের নবজাতক বাচ্চার জন্য শীতের টুপি। এই যে দেখুন, এই হচ্ছে টুপিটি। আপনারা আরও ডিজাইন, আরও ডেকোরেশন করতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।